মানুষের শিকার করে
এই যে সিংহ চলে আসছে,
ঘুরতেছে, মানুষের খাওয়ার লেগে,
সিংহ পাইছি, এরা ঘুরতেছে।
মানুষের খাওয়ার লেগে ঘুরতেছে খালি। ওরা এমনি খায় না তো, ওরা হইলো শিকার করে খাইতে পছন্দ করে। আহ ওদিক যাই, ও এদিক দিয়া খালি ঘুরতেছে। বাহ, ও খালি দেখতাছে, দেখো কামড় দিতে।
আমরা মোটামুটি সিংহ দেখতে পেলাম, আর সে তেজ নিয়ে ঘুরতেছে।
তো খালি চেষ্টা করতেছে খাওয়ার লেগে,
আবার আইবো,
ও খালি ঘুরতেছে, মানুষে দেখতেছে, আর মন মিটাইতে পারতাছে না। ও
এই তো আইতেছে
যাইতাছে জমিদারের পুত্র,
সিংহ। আর সবগুলাই আমরা ঘুমানো দেখলাম।
জমিদারের পুত্র এসে পড়েছে।
বাবা,
তাকায় রয়েছে। ওখানে ঘুঘু আহ গলা কাইলা মেলা বড়
এটা কি বক
বগের মতন।
লেখা আছে মনে হয় পাশে, চলো তো দেখি।
পাখির কালেকশন আছে সেই সুন্দর সুন্দর। এগুলা দেখা পরে ওই অনে যাবো পাখির কালেকশন দেখতে, অনেক পাখির কালেকশন।
ওখানে কি আরো পাখির কালেকশন আছে? কয়টা পাখি নো? পাঁচটা।
ওই যে ঘুঘু, ঘুঘুর কালেকশন ওইখানে।
B12 হয়তো বা হাসতে পারবে।
এই যে এখানে ঘুঘুর কালেকশন। আর হলো কি কি
এই তুই ভিতরে ঢুকিস কেন?
আছে।
হলুদ পাখি এটা।
উড়ন্ত মুরগি, এটা তো কোয়েল পাখির থেকে কিছু কম না, এটা হলো কোয়েল পাখির মতো। এটা হলো বড় কোয়েল পাখি। সামনে নাও, ওই ফুটা দিয়ে ভিডিও করে তাই মনে করবো সামনে।
এটা কি?
কুকিল পাখি ডাকতেছে আব্বু।
চোখার, চোখার পাখি এটা,
চোখ
চোখার। পিছু দিয়ে যাচ্ছে।
আহ বড় ম্যাকাও পাখির কালেকশন দেখি আব্বু। জি দেখো, ওইটাও পাখি।
এটা কি? এটা কি পাখি?
পাখি হলো
বাবা, এই পাখি থেকে ঠোঁট বড়।
রাজ রাজ,
এটা হলো রাজধাস কি? রাজধানীশন, রাজধানীশন।
ওই যে বড় বড় ম্যাকাও এর কালেকশন অনেক। কুকিল পরে ম্যাকাও। ও আব্বু ওই যে উট পাখি।
উট পাখি।
দেখতেছে দেখে কোনোদিন আর একটু দেখো। ওরা দৌড়াই কেমন, ওর দৌড়ের গতি কিন্তু মেলা।
এটা হলো উট পাখি, অনেকগুলো আছে। বিশাল বড় খাঁচা, উপর দিয়ে জাল দেওয়া আছে। জালের ভিতর যেমন চলে আসছে হলো। তুমি দেখছো সবগুলা পাখি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতাছে খুব।
হ্যাঁ, কেমন লাগতেছে? কি ডাকে দেখি ইয়ার মতো তোমাকে। হ্যাঁ,
ওরে বাবারে, ওরা তো গন্ডার মতন ডাকে।
আর ডাকে না, ভুলে গেছে গা। আসো,
ওই যে অনেক আছে
শালিক আছে এটার মধ্যে কটা, ভালোই আছে, অনেকগুলো আছে। ওই যে ময়ূর আছে ওই পাশে মনে হয়।
ময়ূর না, ওইটা দেখছি, ওইটাই তো খুঁজতেছি আমি।
ওই যে কি এটা?
আমি অর্ণবের ভিডিওতে ওইটা দেখছিলাম। ওই যে ওই পাখিটা, ওই পাখিটার মেলা জোরে দৌড়াইতে পারে, ওর গতি মানুষের থেকেও মেলা জোর।
এটা কি? ইমুট পাখি,
সিংহের
ইমুট পাখি, ইমুট পাখি, ইমুট ইমুট পাখি, উট পাখি, উট পাখি, উট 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 পাখি।
তিতির মুরগি দেহ কেমন পাতা খাইতেছে। দেহ দেহ,
এটা কি?
এটা মুরগি দৌড়াইতে পারে সে।
এটা টার্কি মুরগির মতো।
কিরে কিরে, পাতা না ঘাস খা। আছে কয়টা?
বাবা, পাও কত বড়।
চলো।
ওর দৌড়ের বেগ মেলা, সে বড় ময়ূর,
এখন দেখতে পেলাম যে সাদা ময়ূর।
অ্যালবিনো ময়ূর। ওরে বাবা,
হ্যাঁ, মেও মেও মেও, এটা কি মেও? আমরা ময়ূরের ডাক শুনলাম, মেও মেও করতেছে। পাংখা ছড়ায় না তো। ওই যে উপরে কোনায়, উপরে উঠতে আছে। আমরা কিন্তু চিড়িয়াখানায় দেখতে পেলাম সাদা মেও, কো ডাকে না, সাদা ময়ূর।
জনরা
আসো,
যে একটা ইয়া ময়ূর, কালো ময়ূর। ইয়া আব্বা ওই যে অনেক যাই, অনেক কোকিল পাখির সংগ্রহ। এনে কি, এনে কি গন্ডার না মহিষ?
এখানে কিন্তু আমরা দেখতে পেলাম সাদা ময়ূর। আসলে চিড়িয়াখানার এরিয়া ঘুরে শেষ করার মতো না, বিশাল এরিয়া।
এনেও ময়ূর।
এত রাস্তা বা এত একদিনে ঘুরে শেষ করা সম্ভব না। এখানে আমরা সামনে কিন্তু দেখতে পেলাম যে জেব্রা, জেব্রা কিন্তু আমরা দেখতে পেলাম একটু সামনে যে।
ওই যে জেব্রা,
আমরা কিন্তু এখন জেব্রা দেখার জন্য কিন্তু আমরা সিঁড়িতে উঠবো।
উপরে উঠে দেখি।
সিঁড়ি দিয়ে সামনে কোন দিক দিয়ে বের হবো আর কোন দিক দিয়ে যাবো সেই রাস্তায় খুঁজে পাওয়া যাইতেছে না। আমরা কিন্তু এখানে সবসময় কিন্তু যাও, সামনে যাও, উপরে যাও, সামনে যাও, যাও। আমরা কিন্তু জেব্রার দেখছো, আমরা কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম।
হ্যাঁ,
দেখার পরে কিন্তু আমরা দেখতে পেলাম যে এখানে উট রাখা আছে। এই তো পাথরের মধ্যেই দাঁড়ায় রয়েছে, তো লড়ে না। এখানে কিন্তু আমরা উট দেখতে, জেব্রা দেখতে পাচ্ছি, এ কিন্তু লড়াচড়া করতেছে না। এখানে একটা, ওইদিকে একটা, ওই কোনায় আছে হলো দুইটা, ওদিকে আছে দুইটা, অনেক আছে। এরা কিন্তু অনেক দূর, আসলে কাছাকাছি যাওয়া কিন্তু সম্ভব না। মোট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা জিরাফ। ঘরের ভিতরে যায় কোন দিক দিয়ে?
গান নিচা করে খাইতারে না, খাইতারে না, আরো উঁচা দরকার।
আর উষা।
হ্যাঁ বয়রা, অবশেষে আমরা বয়রা দেখে নামতাছি। হ্যাঁ, বয়রা দেখছো?
হ্যাঁ বয়রা দেখছি।
হ্যাঁ, বয়রা তো কানে শোনে না। চলো
বয়রা তো মানুষের থেকে বয়রা।
আমরা এখন কোন দিক যাবো? আমি এটা মসজিদ এদিকে,
কোকিল পাখির কালেকশন দেখতে এই আমরা বাইরে কেমনে?
আমরা বাইরে ময়ূর দেখলাম, সাদা ময়ূর দেখে শেষ করলাম। তারপরে জেব্রা দেখা শেষ, জিরাফ দেখা শেষ করলাম।
ও ওদিকে হয়তো
আমরা অন্যদিকে যাব এখন। কোন দিক, কোন দিক যাবা? তোমার ক্লিপটা যেন খুলে পড়ে না, সাবধান, খেয়াল রাখো একটু পারবা।
সমস্যা নাই।
আমরা চিড়িয়াখানার ভিতরে সম্পূর্ণ এরিয়া, মসজিদ হাতে ডাইন পাশে যাইতে। আমরা ওই দিক থেকে আসলাম না,
ওই ওদিক থেকে আইছি।
এখন হলো গন্ডারের সিরিয়ালটা কোথায়? আমরা কিন্তু ইতিমধ্যে আমি কিন্তু আউলাই গেছি যে কোন জায়গা দিয়া।
এই যে আহো না আহো পাখির কালেকশন দেখ।
সবুজ ঘর,
পাখি পাখি পাখি
সবুজ ঘর, ওটা কি
গুগু,
সবুজ ঘর কি এটা? মোটামুটি অনেক দূর চলে আসছি।
সবুজ গুগু। এটা মূর্খরা নামই জানে না। এই যে একটু এনে হোক, এই যে এই এরিয়াগুলো দেখে শেষ করি একটু।
তো এরিয়া এটা হাইটা কি আছে এখানে?
এনে সব পাখির কালেকশন, এনে সব খালি পাখি।
19 নম্বর ঘর, কি পাখি আছে এই জায়গায়?
এটা হলো হলুদ ইয়া সবুজ ঘুঘু। এটা সবুজ ঘুঘু না, এই ঘুঘুর একটা নাম আছে
ওই যে ঘুঘু, সবুজ ঘুঘু, এই যে সবুজ ময়ূর, নীল ময়ূর। আমরা নীল ময়ূরের ঘরে চলে আসছি।
সবুজ।
এখানে অনেক ময়ূর। B18 নম্বর সাদা ময়ূর দেখছি হলো।
সাদা ময়ূর গুলো একবারে সব কালো হয়ে গেছে,
মোটামুটি আমরা নীল ময়ূর দেখলাম। চলো ঘোড়া আছে কোন দিকে, এদিক চলো, আসো আসো, ওদিক না।
এগুলো সব কালো। যে আমরা যে ময়ূর দেখলাম।